হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো আজকে কি তৈরি করতে চলে এসেছি তো তোমাদেরকে সেটা শেয়ার করছি। আজকে বানাচ্ছি একদম নিজের হাতে হোমমেড ফ্রেঞ্চ ফ্রাই। তো তোমরা দেখতে থাকো কি কি দিয়ে আমি বানাই। তো তোমরাও বাড়িতে বানিয়ে খাবে, খুবই ভালো লাগবে। তো প্রথমে হালকা একটু মোটা মোটা করে আলুগুলো মানে কেটে নিয়েছি। তো দেখো এখানে জলে লবণ লেবু ফুটাতে দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি আলু দিয়ে দিচ্ছি। তো আলু দিয়ে দিলাম, দিয়ে মানে হালকা করে আট মিনিটের মতন ফুটিয়ে নেব। তো দেখো সবগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিলাম। তো তোমরাও এইভাবে বানাবে, নিশ্চয়ই ভালো লাগবে। আমরা খেয়েছিলাম, খুবই ভালো হয়েছে, সুস্বাদু। মানে মা যে মলে টলে বিক্রি হয় তার থেকেই সুস্বাদু, বাড়িতে বানালে তো সবটাই সুস্বাদু লাগে। তো এবার হয়ে এসেছে। তো এবার আমি আর একটু ফুটিয়ে তুলে নেব। তো তুলে নিয়েছি। তুলে নিয়ে একটা কাপড়ে করে, পরিষ্কার কাপড়ে করে জলটা শুকিয়ে দিচ্ছি, শুকাতে দিয়ে দিচ্ছি। তো দেখো ভালো করে আমি মিলিয়ে দিচ্ছি। তারপরে ঢাকা দিয়ে দেব, ওই কাপড়টা নিয়েই ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, তোমরা কেউ বাড়িতে বানিয়েছো নাকি প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি এই প্রথমবার বানালাম, কিন্তু খুবই খেতে ভালো হয়েছে। তো দেখো আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো দশ মিনিট পর আবার ঢাকনাটা খুলে নেব। তো দশ মিনিট হয়ে গেছে, আমি খুলে নিচ্ছি, হাত দিয়ে দেখিয়ে দিলাম। তারপরে আমি একটা গামলায় করে তুলে নিয়ে চলে যাব এবার ভাজা করতে। তো দেখো তুলে নিয়ে চলে এসেছি। এবার দিচ্ছি চাল গুঁড়ি। তো তোমরা দেখতে পাচ্ছ চাল গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মানে মাখিয়ে নেব। এরকম মানে ওই জামটা উল্টে মানে ধরে রেখে উল্টে পাল্টে দিলাম। দিয়ে এবার তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা কথা বলতে গিয়েও ভুলভাল হয়ে যাচ্ছে, তো প্লিজ ক্ষমা করে দিবেন। তো দেখো তেল ফুটছে, তারপরে দেখো কত সুন্দর হয়েছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। তো ছেড়ে দিলাম। তো এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এইভাবে হালকা করে ভেজে তুলে রেখে দিতে হবে সবগুলো। তো দেখো আমি হালকা ভেজে তুলে নিচ্ছি, দুবার করে ভাজতে হবে। তেল ঝরানোর জন্য একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, স্টিলের ঝুড়ি। তারপরে আবার দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো হালকা হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে লাস্ট পজিশনে আবার ফাইনাল করে নেব।
তো দেখো আমার ফাইনাল ভাজা হয়ে গেছে, আবার দিয়ে দিচ্ছি একদম পুরোটা ভেজে নেওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা এইভাবে বাড়িতে যারা যারা মানে করনি কোনো দিন বানিয়ে খাবে, খুবই ভালো লাগবে। তো আমার ভাজা এইভাবে কমপ্লিট হয়ে যাবে। আর হয়ে গেলে আমি এর উপরে মানে ভাজার সঙ্গে সঙ্গে একটু লবণ আর লঙ্কা গুঁড়ো মানে উপরে দিয়ে দেব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো দেখো আমি দিয়ে দিচ্ছি লবণ প্রথমে। এইভাবে আমি তিনবার ভেজে নিচ্ছি, তিনবারই দিয়ে দিচ্ছি। গরম গরমে দিলে ভালো মানে লবণটা ভিতরে ঢুকে যাবে। তো দেখো আমার এইভাবে কমপ্লিট। আমি নিয়ে যাচ্ছি সাইনাজের জন্য আর সাইনাজের পাপার জন্য। তো সাইনাজ খেয়ে বলবে কেমন হয়েছে। তো এইগুলো তো বাচ্চাদের খুবই ভালো লাগে, তোমরা পারলে তোমাদের ছেলে মেয়েদেরকে টিফিনেও দিতে পারো, স্কুলের টিফিনে। তো খাচ্ছে সাইনাজ, বলছে দারুণ হয়েছে, লাইকও দিয়ে দিল। তো চলো টাটা। ফ্রেঞ্চ ফ্রাইটা কেমন হলো কমেন্ট করে জানাবে। আমি।